আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে। নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারিনি, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না।
তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে করজোড়ে ক্ষমা চেয়েছেন। উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন।
এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক তেসরা সেপ্টেম্বর তার অফিসে এসে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেলদেরকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন।
এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে।
জেনারেল ওয়াকারুজ্জামান হাসানাত আবদুল্লাহ অসাধারণ বক্তব্য দিয়েছেন, সাহসী বক্তব্য দিয়েছেন। জেনারেল ওয়াকারুজ্জামান আমান আজমির কাছে হাত জোর করে মাফ চেয়েছেন জেনারেলদেরকে মাফ করে দেওয়ার জন্য। দর্শক, সেই ভিডিও চিত্র তুলে ধরবো এবং আমান আজমির সেই বক্তব্য তুলে ধরবো, কেন তার কাছে হাত জোর করে মাফ চাইলেন জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি আসিফ নজরুল উপদেষ্টারা গত শেখ হাসিনার বছরের চেয়েও বেশি টাকা পাচার করেছে বিদেশ, এরকম চাঞ্চল্যকর ভিডিও সাংবাদিক ইলিয়াস হুসেইন প্রকাশ করতে যাচ্ছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সাইদি সাহেবকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, যে ব্যক্তিটা সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, মিথ্যা সাক্ষী, সেই মধুসূদন দার নাতি সাংবাদিকদের সামনে বোমা বিস্ফোরণ করলেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো, পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির হোসাইন, আপনারা দেখছেন রাহ ইসলাম ইউটিউব চ্যানেল। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে আপনি আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও মূল পর্ব শুরু করা যাক। দর্শক, প্রথমে আসুন সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওটি তুলে ধরি, এরপরই জেনারেল আজমির ভিডিও তুলে ধরবো এবং সাইদির বিরুদ্ধে মিথ্যা মামলার যে ভিডিও সে ভিডিও তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদেরকে কথা দিয়েছিলাম না যে আসিফ নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে। এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। তোরা যে পাচার, এই যে সবশেষ দিলীপ আগারওয়ালের যে টাকা পাচার হইলো না, এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক, ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ট্যাবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে। পাচার করলি, প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে? তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে। কই যাবি তোরা, কই আসবি, পৃথিবীর কোন দেশে যাবি? বিএনপি পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, যে যাবেন ডিম ঢুকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আসছিস তোরা, মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি, খায়া তারপরে তোরা এগুলি যা মনে চায় তাই হয়ে যায়। আপনাদেরকে কথা দিছিলাম না যে আসিফ নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে। তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, আহত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখন আলাদা আলাদা না, এই মঞ্চ ওই মঞ্চ, এত মঞ্চ টঞ্চ না ভাই, এক জায়গায় এক হইতে হবে, বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা, এরা এরা এই কাজ করে না, আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ এ করে না, বাদ ওগুলি আপনারা করেন নতুন করে। আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি, বিএনপি এবং জামাতের, আমি নাম ধরে বলতে পারি, কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে, ওই নমিনেশন দিতে হবে, তার আসন ছেড়ে দিতে হবে, এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি। আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে, সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে। আপনাদের কথা চিন্তা হবে, তারা এমপি হবে, এমপি হয়ে পরের পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে। এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা আর কি। আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয়, নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে। আপনারা জুলাই আন্দোলন করেছেন, আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না, আমরা কিছু না, আপনারা করেছেন, আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে। আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দাবাজি করছে, যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে, এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন, কথা বলেন, প্রতিবাদ করেন। একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না। সেখানে যদি তারা গুলি করে, গুলি করবে, গুলি করুক, আপনারা তো গুলি খান, মানে আমি আমার কথা আগে বললাম, আবার আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপরে ই করিস, এগুলো আবার আমার আবার বলতে পারে যে না বলে নেবে, আমার এত সাহস নাই, গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি, আমি ভাই খুব নিরীহ টাইপের লোক, আমার সাহস টাহস নাই, আগে বলে রাখি।
আর আরেকজন রয়েছে, বাংলাদেশের আরেকজন ব্যক্তি, সেটা হচ্ছে তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে করজোড়ে ক্ষমা চেয়েছেন। উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন। আমরা বলতে চাই, আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে। আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না। কি আমাদের উপরে ট্যাঙ্ক চালাই দিবেন, গুলি করবেন? আমরা আলিফ, আমরা স্নিগ্ধ মুগ্ধ, আমরা আবু সাইদের উত্তরসূরি। আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না।
আমরা যেই গণতন্ত্র, যেই লুণ্ঠিত গণতন্ত্র, হাসিনা যেই গণতন্ত্র লুণ্ঠন করেছে, আমরা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত। কিন্তু সেইখানে এই রাজনৈতিক দলগুলোর এই ক্ষমতা ভাগাভাগি, প্রশাসন ভাগাভাগি তাদেরকে বন্ধ করতে হবে।
এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক তেসরা সেপ্টেম্বর, তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেল থেকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন। কেন স্যার? সেনাবাহিনীর বদনাম হবে এতগুলো জেনারেল যদি করে।
এই যে লাস্ট সেপ্টেম্বর।
না, আমার মুক্তির পরে থার্ড সেপ্টেম্বর, আমি তখন হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম।
ও জি জি,
সে আমাকে, আমার যেদিন প্রথম প্রেস ব্রিফিং করি আমি, তার আগের রাতে আমাকে ফোন করে বলছে, স্যার কালকে আপনি আমার এখানে আসেন, খাবার খান আমার সাথে দুপুরে। আমি বললাম কালকে প্রেস ব্রিফিং আছে। বলছে স্যার এটা একটু ডেট চেঞ্জ করেন। আমি বললাম না, সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমি চেঞ্জ করতে পারবো না। আমি হাসপাতালে বসে ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেছি, করে ওখানে গিয়েছি আমি এবং তার সাথে লাঞ্চ করেছি। আমাকে সেদিন বলেছে এবার হাত জোর করে। তো আমি বললাম যে তারা যে আমাকে এভাবে অন্যায়ভাবে আটক করেছে,
এটা কি সরাসরি না ফোনে?
সামনাসামনি তার টেবিলের ওদিকে সে বসে, এদিকে আমি বসা। তো স্যার আপনি মাফ করেন। আমি বললাম যে তারা যে আমাকে এইভাবে আটক করেছে, অপহরণ করেছে, এগুলো অন্যায় করেনি, জুলুম করেনি? জি স্যার জুলুম করেছে। তো আল্লাহ তো বলেছে আমি জুলুম হারাম করেছি, তো তারা আল্লাহর আদেশ তো মানেনি, তারা প্রধানমন্ত্রীর আদেশ মানে, তারা আল্লাহকে প্রভু মানে না, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মানে। তখন বললো স্যার কি করবে, চাকরি তো করতে হবে স্যার। আমি বললাম সেনাবাহিনী চাকরি করা কি কারোর জন্য বাধ্যতামূলক? বাইরে রেজেক নাই। আল্লাহ একেবারে হুবহু এক, দুই একটা মানে স্পিরিটটা তো হান্ড্রেড পার্সেন্ট এক, word ninety ninety five percent same.
আপনার ওয়ার্ড কি, ওয়ার্ডগুলো কি এমনই ছিল? আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে কেন সেনাবাহিনী চাকরি করা কি বাধ্যতামূলক? আল্লাহ কোরআন শরীফ বলেনি যে রেজেক দাতা আমি? জি স্যার বলেছে স্যার। তো তাহলে তারা আল্লাহকে রেজেক দাতা মানেনি, তারা প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানছে যে এটা আমি অমান্য করলে আমার চাকরি চলে যাবে। তো যে আল্লাহকে প্রভু মানে না, প্রধানমন্ত্রী প্রভু মানে না, আল্লাহকে রেজেক দাতা মানে না, প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানে, তার তো ইমানই প্রশ্নবিদ্ধ। তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই, তো তুমি এদের পক্ষে কথা বলো না তুমি। তখন সে আবার বলছে স্যার আপনাদের মাথা নিচু করি বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন।
আমার নাম সুমন্ত মিস্ত্রি, আমার নানা মধুসূদন ঘরামি। হয়তোবা সে যদি জীবিত থাকতো তাহলে এখানে সে থাকতো, তার পরিবর্তে আমি আসছি। আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে যে দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া টাইনু বলে সাক্ষী দিয়েছে। নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারিনি, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না, কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার বা প্রধানমন্ত্রীর চক্রান্তে সে একজন রাজাকার হয়েছে, সে দীর্ঘদিন জেলখানায় কাটাইছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে জেলখানায় ছিল। সেজন্য নিজেরে ক্ষমা করতে না পাইরে আমি এইখানে এসে আপনাদের সবাইরে জানাইতেছি এবং মিডিয়ারে জানাইলে দেশবাসী জানবে, সেই জন্যই আমার এখানে আসা। আমি আমার প্রধান বিচারক বা সবার কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি যে এই হুজুরের যে শাস্তির এই ইতে যারা জড়িত আছে সবার যেন শাস্তি হয়।
দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।